দেখো বন্ধুরা, আমাদের মনারা প্রতিদিন গাছে জল দেয়। দেখো তারা প্রতিদিন গাছের যত্ন নেয়। দুইটা মনা কত কাজের দেখো। এভাবে তোমরা ছাদ বাগানের যত্ন নিবা বন্ধুরা প্রতিদিন। দেখো এই যে দেখো, দেখেছো এতটুকু বাচ্চা কত সুন্দর। দেখো এই দেখো গাছে জল দিয়ে দিচ্ছে, কি সুন্দর দেখেছো? দেখো কি সুন্দর গাছে জল দিচ্ছে। তোমরা ছাদ বাগানের যত্ন নিবা, ঠিক আছে?
খুলে দিব।
এভাবে ছাদ বাগানের যত্ন নিবা। এই দেখো আমাদের মনারা এভাবে জল নেয়, জল নিয়ে নিয়ে তারপর দেখো এই দেখো ছোট্ট বেবিটা।
হবে।
এভাবে করে তোমরা প্রতিদিন তোমাদের ছাদ বাগানের যত্ন নিবে, কারণ এখন গ্রীষ্মকাল তো, গ্রীষ্মকাল চলে এসেছে বলা যায়। দেখো এখনই কি গরম পড়া শুরু করেছে, ঠিক আছে? যদিও বসন্তকাল চলছে, আমি তখন একটু মিস্টেক করলাম, বসন্তকাল চলছে, কিন্তু দেখো তারপরও কত গরম, তাই না? রোদে তো সব গাছের গোড়া থেকে জল শুকিয়ে একেবারে শুকনো কাঠ হয়ে যায় মাটি। তো তোমাদেরকে এভাবে উচিত প্রতিদিন তোমাদের ছাদ বাগানের যত্ন নেওয়া। দেখো দু ভাই কত সুন্দর করে দেখো জল নিয়ে নিয়ে, জল নিয়ে নিয়ে দেখো এই যে প্রতিদিন এভাবে তারা গাছের যত্ন নেয়। এই যে গাছে জল দিয়ে দিচ্ছে দেখো। আচ্ছা দুজন মিলেমিশে দাও মনা। এই দেখো ছোট জন এই পাশে দিচ্ছে, বড় জন এদিকে দিচ্ছিল, ঠিক আছে? দেখো কি সুন্দর। মনা কিনারে যেও না, কিনারে যেও না। দেখো এটা তাদের প্রতিদিনকার ডিউটি, প্রতিদিন তারা নিয়ম করে ভাবে তাদের সকল গাছগুলোতে জল দিয়ে দেয়, ঠিক আছে? এটা আমাদের মনা প্রতিদিন করে, নিয়ম করে প্রত্যেকটা গাছে জল দিয়ে দেয়। এভাবে দেখো সুন্দর দিচ্ছে। এতটুকু বাচ্চা কিন্তু সে গাছের ভালো যত্ন নেয়। দেখো কিভাবে করে জল দিচ্ছে। এই যে বড় জন দেখো, এই যে দেখো প্রতিদিন জল দিত দেখে দেখো কত সুন্দর গাছগুলোতে ফুল ফুটেছে, ঠিক আছে? দেখো তাদের এই গাছটা কত বড় হয়ে গেছে। এই গাছে আবার এই দেখো লম্বা লম্বা কিছু ফল হয়েছে, এগুলো থেকে বীজ হবে জানো।
বন্ধুরা এটা অনেকবার দিতে হচ্ছে, কারণ এটা অনেক বড়।
হ্যাঁ এটাই অনেক বেশি দিতে হয়, কারণ এখানে দুটো গাছ তো, তারপর আবার দেখো কত বড়, ঠিক আছে? এর জন্য একটু বেশি করে দিয়ে দিতে হয়।
তাড়াতাড়ি।
আচ্ছা, এই যে তোমরা বন্ধুদের বলো, তোমরা বন্ধুদের বলো যে বন্ধুরা তোমরা এভাবে প্রতিদিন গাছের যত্ন নিও,
বন্ধুরা, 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 গাছের প্রতিদিন তোমরা যত্ন নিও, না যত্ন নিলে আমরা অক্সিজেন পাবো না, অক্সিজেন না পেলে আমরা বেঁচে থাকতে পারবো না, আমরা বেঁচে থাকতে পারবো না।
যত্ন নিও। আর গাছে, হ্যাঁ, এই জন্য তোমরা প্রতিদিন তোমাদের ছাদ বাগানের যত্ন নিও, ঠিক আছে? তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বন্ধুদেরকে এখন বাই বাই বলে দাও আজকের মতো।
বাই বাই,
বাই বাই বন্ধুরা, ঠিক আছে?
আজকের মতন বিদায়। হয় নাই।
এভাবে তোমরা জল দিও। এ দেখো আমাদের এখানে কত সুন্দর সরিষা ফুলও হয়েছে, দেখেছো?
বাবু বাবা,
আজকের মতো তাহলে টাটা, টাটা বলে দাও।
টাটা।